হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ডাটা পোস্ত, সজনে ডাটা পোস্ত। তার জন্য সজনে ডাটা নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, লঙ্কা নিয়েছি, কালো জিরে, হলুদ, আর এখানে পোস্ত, সাদা সর্ষে আর লঙ্কা আমি একসঙ্গে বেটে নিয়েছি। এবার রান্নায় চলে যাব। তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর লঙ্কা, তারপর টমেটো দেব। এটাকে একটু কষিয়ে নেব। এবার লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, এটাকে কষিয়ে নেব। টমেটোটা আমার কষানো হয়ে গেছে, এর তেল ছেড়ে দিয়েছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে যে পেস্টটা করে রেখেছিলাম সাদা সর্ষে আর পোস্ত, সেটাকে দিয়ে দেব। আমি বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। এই যে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এই দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আর আপনারা ভেজেও দিতে পারেন, আমি ভেজে দিইনি। আর ডাটা দিয়ে দেব, এটাকে একটু কষিয়ে নেব। আমার একটু টমেটো ছিল, সেটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে, এটাকে একটু কষিয়ে নেব। সবজি দিয়ে আলু দিয়ে এটাকে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে, এই দেখুন, এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর ভিতরে আমি পরিমাণ মতন জল দেব, যাতে সজনে ডাঁটাগুলো আর আলুটা গলে যায়। আমি এবার ঢাকা দিয়ে দেব। সবজিটা আমার প্রায় রান্না হয়ে গেছে, ডাটা পোস্ত। এই দেখুন, এই সময় আপনারা দেখে নেবেন নুন, হলুদ বা লঙ্কাতে সব কিছু ঠিকঠাক আছে কি না। আপনারা যেমন ঝোল খাবেন সেরকম নামিয়ে নেবেন।
ডাটা পোস্তটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আমার সবজিগুলো সব গলে গেছে, আমি দেখে নিয়েছি। ডাটা পোস্তটা আমার রেডি হয়ে গেছে, এই দেখুন। এটাকে আমি এবার নামিয়ে নেব। আমার ডাটা পোস্তটা রেডি হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন। রান্নাটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।